আমরা, ঠিক আছে, জনগণের মা আপনি। আপনি কি দেখতে পাচ্ছেন না এই অবিচার? আপনার বাবার এত সুন্দর ইন্ডাস্ট্রিটা একটি মাত্র মেয়ে ধ্বংস করে দিচ্ছে।
বঙ্গবন্ধুর গঠন
বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের এই নিজের হাতে গড়া ইন্ডাস্ট্রিটা, প্রতিষ্ঠানটা একটি মেয়ে নষ্ট করে দিচ্ছে।
অবৈধভাবে শেষ করে দেয়।
মামলা মামলা মামলা, আজকে দুইটা বছর শুধু মামলা মামলা করে সে শেষ করে দিচ্ছে। আমি আপনার কাছ থেকে এই জবাবটা চাচ্ছি যে আপনি কেন দেখতে পাচ্ছেন না আপনার বাবার ইন্ডাস্ট্রিটা একটা মাত্র মেয়ে ধ্বংস? কার জোরে, কার জোরে সে এটা করতেছে? আমেরিকায় বসে সে একজনকে বসাই দিচ্ছে, আমেরিকায় গিয়ে সে ফোনের মাধ্যমে সে রিট করে সে একজনকে স্থগিত করতে। আপনি কি এটা দেখতে পাচ্ছেন না? আপনার কাছে আমার এইটা রিকোয়েস্ট, আপনার কাছে অনুরোধ, হাত জোর করে বলতেছি আমি, আমরা ডিবজল ভাইকে চাই। ডিবজল ভাই জিতেছেন, আমরা ডিবজল ভাইকে চাই।
একশো বার।
আপনাদের কাছে আমি আর কিছু বলতে পারবো না ভাইয়া, প্লিজ।
ডিবজল ভাই ছাড়া ইন্ডাস্ট্রি অন্ধকার।
আচ্ছা, ওনার শক্তিটা কোথায়? নিপুণ নিপুণ ওনার ওনার শক্তি আপনারা চেষ্টা করলে সব বাইর করে দিতে পারবেন।
সেটা সঠিক মতো
এবং আমরা একটাই জানি, বাংলাদেশ সরকার যদি একটু কেয়ার করে তাহলে সম্পূর্ণ তথ্য বের হয়ে যাবে।
একমাত্র আপনারাই পারবেন তদন্ত করে।
ওনার শক্তি কোথায় আপনারা সাংবাদিক, আপনারা, আমরা শিল্পী সমিতি, আমরা ডিবজল ভাইকে চাই।
আমরা ডিবজল ভাইকে চাই। ডিবজল ভাই দিচ্ছে, আমাদের ভোটে দিচ্ছে।
আমাদের সঠিকভাবে আপনারা
ছাড়া
আমাকে
চোখে দেখছেন, অল পৃথিবী
ইন্ডাস্ট্রি অন্ধকার।
আপনারা সবাই জানেন যে বিনা কারণে আমাকে ভোট দিতে পারি নাই আমি।
দেখছে, ওনার ওনায় মালা দিছে, আজকে সে এইভাবে ইয়ে করতেছে। আপনারা এটা প্রতিবাদ করেন। আপনারা শিল্পীদের শুধু প্রতিবাদের আশা দেখবেন না, আপনারা অল বাংলাদেশ না অল পৃথিবী দেখতেছে, দেখছে ওনায় কিভাবে কি করছে।
আপনারা কি অন্ধ হয়ে গেছেন? আপনারা সাংবাদিক, আপনারা অন্ধ হয়ে গেছেন।
আপনারা ওনার তথ্য নেন, ওনার কার শক্তিতে এইভাবে কাজ করতেছে, ওনার তথ্য নেন। ওনার যেখানে নিজে মালা পরে বলছে যে ডিবজল ভাইয়ের সাথে আমি পঞ্চাশটা ভোট পাওয়ার কথা না, সে কিভাবে আজকে যে রিট করে, এটা আপনারাই প্রতিবাদ করেন। আপনারা আমাদের উৎসবের মূল, আপনারা শিল্পীদেরকে উৎসব দেন, আপনারাই।
মা, আপনাকে সবাই মা জানে। আমি আপনাকে সম্মান রেখে বলতেছি, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, শেখ হাসিনা আপা আপনাকে বলতেছি, আপনাকে আপা বলে, আপনাকে মা বলি।